বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন আগে নেপালেও গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের বাংলাদেশেও গণ অভ্যুত্থান হয়েছিল। আমি দুটো গণ অভ্যুত্থানের কিছু পার্থক্য আপনাদের সাথে তুলে ধরব। বাংলাদেশে গণ গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র দ্বারা, নেপালেও ঠিক সেম ছাত্র দ্বারা গণ অভ্যুত্থানটি হয়েছে। বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে অনেক সরকারি রাষ্ট্রীয় সম্পদ, মালিকানা সম্পদ অনেক অনেক ক্ষতি হয়েছে। নেপালে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, মালিকানা, ব্যক্তি মালিকানা সম্পদও নষ্ট হয়েছে, কিন্তু খুবই কম। বাংলাদেশে সেই পাঁচই আগস্টের পর থেকে, শুধু পাঁচই আগস্টই নয়, তারপর থেকে ধীরে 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 রাষ্ট্রীয় সম্পদ বলেন, ব্যক্তি মালিকানা সম্পদ বলেন, এখন পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষতির সম্মুখীন হচ্ছে। নেপাল অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের দিন যতটা হয়েছে তারপর দিন থেকে আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওখানে যে ছাত্র আন্দোলন যারা করেছেন, গতকালকে সেখানে সরকার গঠন করেছেন সাবেক এক বিচারপতি শর্মিলা কার্কি, তিনি ক্ষমতা গ্রহণ করেছেন। ওখানের যে ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিল তারা শর্মিলা কার্কির কাছে এসে ক্ষমা চেয়েছেন যে আমরা গণঅভ্যুত্থানের সময় যত এদেশের ক্ষয়ক্ষতি করেছি আমরা ক্ষমা চাচ্ছি। এটা কত একটা সুন্দর দিক, জাতি এভাবেই হওয়া উচিত। পরিবর্তনের জন্য যা কিছু করা দরকার সেটা করাই দরকার, পরিবর্তন হয়ে গেলে যা করা দরকার সেটাই করা দরকার। পরিবর্তন হয়ে গেছে, তাদের কাজ স্থগিত হয়ে গেছে। ছাত্র আন্দোলন যারা করেছেন সম্মুখ যোদ্ধা, তারা কেউ সরকারে আসেননি বা সরকারে আসতে চাননি। বাংলাদেশে কি হয়েছে, যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, সামনের সারির যোদ্ধা ছিলেন, তারাই সরকারের ভিতরে ঢুকে গেছেন, উপদেষ্টা হয়েছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমাদের দেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন নোবেল লরিয়েট, বিশ্ববিখ্যাত ব্যক্তি, বিশ্ববিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের মধ্যে অন্যতম। তিনি তার এক বছর লেগে গেছে নির্বাচন সময় দিনক্ষণ ঠিক করতে, আর শর্মিলা কুর্কি নেপালের তিনি ছয় মাসের মধ্যে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আমাদের বাংলাদেশ এবং নেপালের মধ্যে কতটুকু তফাৎ? গণ অভ্যুত্থান দুটি দেশেই হয়েছে, ওই দেশে ওই দিনই ক্ষয়ক্ষতি হয়েছে, আর পরে হয়নি, হওয়ার সম্ভাবনাও নাই। আমাদের দেশে আজও অবধি সেই প্রতিহিংসার আগুনে মানুষ জ্বলতেছে। বিশ্ববিখ্যাত এক উপদেষ্টা পাইলাম, আমরা আসলেই ভাগ্যবান, কিন্তু পাওয়া সত্ত্বেও আমাদের এই দেশটা এখনও নাজেহাল অবস্থায় রয়েছে। আমি আশা করব শিক্ষা নেওয়া উচিত, পরিবেশ দিয়ে শিক্ষা নেওয়া উচিত, মানুষের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেশ থেকে শিক্ষা নেওয়া উচিত। শিক্ষার কোনো বিকল্প নেই। তবে জাতিকে সুশৃঙ্খল হতে হয়, যখন উচ্ছৃঙ্খল দরকার তখন উচ্ছৃঙ্খল হতে হয়, যখন দেশের স্বার্থে সুশৃঙ্খল হওয়া দরকার আসলে সেই সুশৃঙ্খল হওয়াই বাঞ্ছনীয়। যখন সুশৃঙ্খল হওয়া দরকার যখন তখন যদি আপনি সুশৃঙ্খল না হন, দেশ তখন অন্যদিকে ধাবিত হয়। আশা করব আমাদের দেশ, আমাদের প্রিয় দেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই দেশ আবার নতুন করে চলবে, আবার নতুন সূর্য উঠবে, আবার নতুন ফুল ফুটবে, আবার নতুন আশা নিয়ে মানুষ বাঁচবে। কেউ কারো প্রতি হানাহানি, অন্যায়, জুলুম, অত্যাচার এগুলা না করি, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।